আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, আজকে আমরা এসেছি ভাঙ্গুড়া উপজেলার পাটুল গ্রামে। আমরা নৌকা ভ্রমণের উদ্দেশ্যে পাবনা শহর থেকে বেশ কয়েকজন এখানে এসেছি। এখন আমরা নৌকা ভাড়া করা আছে, নৌকায় পিছনে আছে। এখান থেকে আমরা যাব হলো উধুনিয়া পার্ক না, উধুনিয়াতে একটা পার্ক নামক এক জায়গা আছে, তো সেইখানে যাব। চলুন আমরা আমাদের সাথে চলেন, রাস্তায় যেতে যেতে কথা হবে। আমাদের নৌকা এইমাত্র যাত্রা শুরু করলো। এখন আমরা যাব উধুনিয়া পার্কে। সুন্দর বাতাস, সামনে চাচা আমাদেরকে হাই দিচ্ছে।
आशना है जिगर आशना है, दिल आशना है जिगर आशना है, तुमसे तो हमारी, हाँ तुमसे तो हमारी नजर आशना है, दिल आशना है जिगर आशना है, तुमसे तो हमारी नजर आशना है, दिल आशना है। तेरे गम के सदके जाऊं।
সামনে যে নৌকাটা দেখতে পাচ্ছেন, এই নৌকার মেশিন নষ্ট হয়েছে, যার ফলে এরা বৈঠা এবং লগি নিয়ে আগানোর চেষ্টা করছে। এদের শেষ গন্তব্য এই যে সামনে যে জায়গাটা দেখা যাচ্ছে, এই যে জায়গাটাই হলো উধুনিয়া। তারা ওইখানে যাবে, কিন্তু ওইখানে যেতে তাদের কমপক্ষে এখনো আধা ঘন্টা সময় লাগবে। আর আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় একদম নিকটে চলে এসেছি। এই জায়গাটার নামই চাটমোহরের উধুনিয়া। এই জায়গায় আজকের এই শুক্রবারের দিন জনসমাগমে পরিপূর্ণ। আমরা আর হয়তো কিছুক্ষণের মধ্যেই নৌকা থেকে নেমে পড়ব। চলুন আরো সামনে আগাই।
আমাদের নৌকা ঘাটে এসে পৌঁছাইছে। এই যে সবাই সবাই নৌকা থেকে নামছে। আর
উথুলি।
সালাম ভাই, আমরা এখন কোথায় আছি বলেন?
আমরা উথুলি গ্রামে আছি, উথুলি উল্লাপাড়া।
এটা আচ্ছা, শুদ্ধ উচ্চারণ কি আসলে? হ্যাঁ হ্যাঁ,
উথুলি, উথুলি উল্লাপাড়া।
উথুলি না উধুনিয়া? আমি তো নাম জানি উধুনিয়া। হ্যাঁ, আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। ইমরান কি নাগরদোলায় চড়বে? হ্যাঁ,
বেশি স্পিড হলে না হলে মজা পাবে না। ও হ্যাঁ, হাত দিয়ে
যে যার যার মতো আনন্দ করছে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি উধুনিয়ার 5 স্টার হোটেল এন্ড রেস্টুরেন্টের গেটের সামনে। এখন এই রেস্টুরেন্টের সামনে যাব, চলুন ভিতরে যাই, দেখি কি আছে। ভিডিও কি চলতেছে? এখন উধুনিয়া পার্কের এই কফি হাউসের 5 স্টার কফি হাউসের ভিতরে অবস্থান করছি। অসংখ্য লোক ভিতরে অবস্থান করছে। চলুন আরো সামনের দিকে যাব। অনেক দর্শনার্থীর সমাগম ঘটেছে, কিন্তু দেখতে পাচ্ছি খাওয়ার যে টেবিলগুলো আছে, টেবিলগুলো খাওয়ার চেয়ে মানে টেবিলগুলো খাওয়ার পরিবর্তে লোকজন ঘোরাফেরায় বেশি ব্যস্ত। এখন ইমরান আমাদের ক্যামেরার সামনে অবস্থান করছে, সে এখানে এসে তার
অনুভূতি
অনুভূতি ব্যক্ত করবে। ইমরান বলো।
অনুভূতি আমার অনুভূতি নেই, সব ভূতা হয়ে গেছে, যে পানির সাথে মিশে আছে ভাই। এখানে যে খুব ভালো লাগতেছে, সুন্দর পরিবেশ, 5 স্টার হোটেল আসছে, তাও জীবনের প্রথম 5 স্টার হোটেলে। এটা 5 স্টার হোটেল,
যে পরিমাণে লোকজন আছে, আমি তো ভাবতেছি যে ভাইকে সিরিয়াস পড়ি না
নন স্টপ কথা বলতেই হবে।
এখন বিয়েটাই হলো কর্ম, বোঝো না।
যায় ওভারলোডে।
ওভারলোডে না, অনেক লোকজন এখানে, বাচ্চাদের খেলার অনেক পরিবেশ আছে সুন্দর সুন্দর। তারপর ভাবিদের নিয়ে আসলে আরো ভালো হয় এখানে।
ভাবি দের অসংখ্য লোক এই 5 স্টার কফি হাউস এন্ড রেস্টুরেন্টে অবস্থান করছে। একদম কালারফুল পরিবেশ দেখতে পাচ্ছেন, একদম কালারফুল পরিবেশ। এই যে আমাদের সফর সঙ্গীরা একে একে আমাকে অতিক্রম করছে, সবাই বের হয়ে আসছে, অনেকে আবার ভিডিও করছে আমার মতো। এখন এই কফি হাউস থেকে আমরা বের হয়ে যাব। সুমন ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালোই আছে।
বলেন তো, আমরা এখন যে জায়গায় আছি এই জায়গার নাম কি? শুদ্ধ উচ্চারণ করবেন।
সরি ভাই, আমরা আঞ্চলিক ভাষায় কথা বললে অভ্যস্ত।
আচ্ছা, আঞ্চলিক ভাষায় জায়গার নাম কি?
আসলে উথুনিয়া মিনি কক্সবাজার হিসাবে এটা পরিচিত। এটা আসলে সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া উপজেলায় অবস্থিত।
আর শুদ্ধ উচ্চারণ হলো উধুনিয়া।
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 আচ্ছা।
গত বছর বেড়ার থেকে আমি একবার এখানে আসছিলাম।
আচ্ছা।
কিন্তু সেদিন আসছিলাম দুপুরের কাছাকাছি টাইমে, বুঝলেন?
আচ্ছা।
তখন ওই মুহূর্তে এত লোকজন তখনও জড়ো হয়েছিল না।
আচ্ছা।
আর বিকেল বেলা আবার ওই বাঘাবাড়ির ওই দিক যে আমরা দুপুরের খাবার খাইছিলাম, যার ফলে আর তারপরে আজকে দেখতেছি একদম ভরা মৌসুমে আসছি।
আচ্ছা।
জায়গাটা আপনার কেমন লাগছে?
হ্যাঁ, দেখে তো সেটাই ভালো লাগতেছে মোটামুটি, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ ভালো।
এর আগে কি আপনি ইতিপূর্বে আসছেন এখানে?
না, এর আগে আসি নাই। ধন্যবাদ জানাই আমার জাহাঙ্গীর ভাইকে, যা তার আমন্ত্রণে আজকে এত সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছি।
আচ্ছা, তো কিছুক্ষণ আগে বললেন যে আপনি নাকি কথাই বলতে পারেন, এখন কথা কিভাবে বেরোচ্ছে?
আসলে এটা কখনো করি নাই, যার কারণে একটা নার্ভাস ফিল।
এটা কিছুই না আসলে।
দুই একজন করলে ঠিক হয়ে যাবে, ওটা বিষয় না।
তখন জাতির উদ্দেশ্যে আপনি কিছু বললে সাক্ষাৎকার শেষ করব।
না, জাতীয় বিষয়ে বলে আসলে বিনোদন, আমাদের বিনোদন দরকার আছে, কিন্তু আমরা সচরাচর আশপাশে কোনো বিনোদন স্থান পাই না।
দরকার আছে
তো যেখানে হোক, একটু দূরে কাছে যেটাই হোক, একটু সময় বের করে আমাদের আসা উচিত, একটু বিনোদন নিয়ে।
বললে আসা উচিত।
আবার
তো ধন্যবাদ লাকি সেভেন সার্ভিসেস এর প্রোপাইটর স্বত্বাধিকারী মিস্টার সুমন ভাইকে আমাদের সাথে আসার জন্য আমরাও সম্মানিত বোধ করছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
মোহাম্মদ শাহজালাল প্রামাণিক।
জি,
শাহজালাল প্রামাণিক।
শুনেছে? আমরা এখন উধুনিয়ার শাহজালাল ভাইয়ের চটপটি খাবো।
দাঁড়াও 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 দাঁড়াও।
তো শাহজালাল ভাই, এখানে ব্যবসা কতদিন ধরে করছেন?
হ্যাঁ ভাইয়া, এখানে আল্লাহ দিলে 3 বছর আছি ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে এই লোকজন আসে আসলে এই বর্ষার মৌসুমে বেশি আসে, তাই না?
হ্যাঁ, বর্ষার মৌসুম বেশি আছে, আর হচ্ছে আপনার ওই শীতের কালে হচ্ছে গিয়ে সর্ষের আবাদের সময় একটু লোকজন হয় আর কি।
তখন লোকজন আসে।
জি,
বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালোই।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া ভাই।
এখন আমাদের যে 11টা,
কিছু তবে শুক্রবার শনিবার একটু বেশি হয় আর কি লোকজন।
আচ্ছা চটপটি আমরা যে আমাদের কয়জনের অর্ডার দেওয়া হয়েছে?
এখানে 10টা দিছে আর একটা ফুচকা আছে।
ও আচ্ছা, আমাদের রেডি হয়েছে।
জি হয়েছে।
আচ্ছা, আপনাদের চটপটির দাম কেমন?
চটপটি দাম হচ্ছে 40 টাকা আর আছে হচ্ছে গিয়ে 50 টাকা।
আমাদের কোনটা দিচ্ছেন?
এইটা 40 টাকা আছে, 30 টাকা আছে, 50 টাকা আছে, 60 টাকা আছে। আপনারটা মিডিয়াম হচ্ছে 40 টাকা।
40 টাকাটা দিচ্ছেন।
জি জি হ্যাঁ অবশ্যই নেন।
তাহলে এগুলো আমাদের জন্যই, তাহলে নিতে পারি। তাহলে আপনারাও নিয়ে আসেন। রবিন আসো, আমরা এখন চটপটি খাবো। চটপটির ভিডিও করা হোক।
আচ্ছা ঠিক আছে, ফুচকা
ভিডিও চলছে, ওনার গলার থেকে মাইক্রোফোনটা নিয়ে এসো। এই যে দেন আমাদের দুই, এই যে কি বলে লাইন, ওনার যে
না একটু টিস্যু দিবে, ওইটাই ছাগল করেন আপনি দিবে।
সাজাল ভাই টিস্যু দিয়েন।
হ্যাঁ ভাইয়া, এই যে ফুচকাটা আনতেছি, দাঁড়ান।
ফুচকার ঝাল কিন্তু মিডিয়ামে আছে, তাই না?
The scenery is very charming. We are very enjoy this moment. আমরা আসছিলাম ঘুরতে আমাদের ছোট ব্লগার জাহাঙ্গীর আলম ভাইয়ের সাথে এবং শাহ আলম ভাইয়ের সাথে। আমরা যেখানে আসলাম নৌকা ভ্রমণ করছি দীর্ঘ সময়। এখানে অজস্র নৌকা রয়েছে, অনেক নৌকাতে সাউন্ড বক্স আছে, তারা অনেক এনজয় করছে। এবং আমরা যেখানে আসলাম সেখানে সারি সারি অনেকগুলো দোকান দোকান বসছে। তো সব মিলে আমরা অসাধারণ সময় পার করছি। ধন্যবাদ।
আমরা আজকে এই উধুনিয়ার এই পর্যটন এলাকায় বিকেলবেলার সময় কাটালাম। এখন আমরা এখান থেকে বিদায় নিয়ে এখন নৌকায় চড়বো। নৌকায় চড়ে তারপর পাটুলি যাব। পাটুলি থেকে সিএনজিতে করে পাবনার উদ্দেশ্যে রওনা দেবো। তো আজকের এই এতক্ষণ ভিডিও এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সামনে আবার নতুন ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন। সবাইকে আল্লাহ হাফেজ, খুদা হাফেজ।